আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব Dubai free zone area visa বর্তমানে আপনারা যারা আসার জন্য চাইতেছেন তাদের জন্য। free zone ভিসা এখন বর্তমানে কত টাকা খরচ হবে এবং free zone এরিয়া ভিসা কেমন এবং free zone এরিয়াতে ছোট একটা ব্যবসা করতে হলে 2 থেকে 3টি ভিসা উঠানো যাবে এরকম একটা লাইসেন্স যদি করতে হয় কত টাকা খরচ হবে এবং free zone এরিয়াতে ভিসা বাইর করা থেকে visa processing এবং dubai আসার পরে আপনার হাতে এমারত আইডি পাওয়া পর্যন্ত কি কি করতে হবে A to Z আলোচনা করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে দিই, free zone এরিয়াতে সবসময় ভিসা চালু থাকে, কখনো বন্ধ হয় না। যে কোনো পরিস্থিতিতে free zone এরিয়া ভিসা চালু থাকে, কারণ এটি বিজনেস এরিয়া। free zone এরিয়াতে যেসব কোম্পানিগুলো আছে বিশাল বিশাল এরিয়া ধরে রেখেছে, এই কোম্পানিগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি, যেটাকে আমরা বলি আধা সরকারি কোম্পানি। তো এই জন্য free zone এরিয়াতে ভিসা সবসময় চালু থাকে বিজনেস এরিয়া হওয়াতে। তাছাড়া অনেকে জানেন না যে free zone জিনিসটা কি। যেমন আমাদের দেশে সিটাং বন্দর আছে এবং মংলা বন্দর আছে, যেসব সাগর পথ বন্দর এরিয়া এক দেশ থেকে অন্য দেশে জিনিসপত্র নেওয়া আসা করে তাকে আমাদের দেশে বলে বন্দর এবং dubai তে বলে যে free zone. এখন free zone এরিয়াতে কি কি বিষয় আছে? লেবার ভিসা আছে, বিজনেস ভিসা আছে, ফ্রি ভিসা আছে, অনেক ভিসা আছে। আপনার যোগ্যতা অনুযায়ী যে কোনো ভিসা দিয়ে আসতে পারবেন। তবে free zone এরিয়াতে ভিসা ভালো খারাপ আছে। আপনার এডুকেশন ভালো থাকে তাহলে বিজনেস ভিসা বা হাই লেভেলের ভিসাগুলো দিয়ে আসতে পারেন। এখন মনে করেন free zone এরিয়াতে আপনি বিজনেস করবেন, ব্যবসা করবেন, 2 থেকে 3টা ভিসা উঠানো যাবে এরকম একটা লাইসেন্স করবেন। ভিসা সহ লাইসেন্স সহ আপনি এখানে এসে টোটাল খরচ আপনার 55,000 থেকে 60,000 দেরাম পর্যন্ত খরচ হবে। এর মধ্যে হলে আপনি ছোটোখাটো যেটা বলছি এরকম একটা লাইসেন্স করতে পারবেন, সুন্দর ব্যবসা করতে পারবেন। এখন মনে করেন আপনি free zone এরিয়া ভালো একটা কোম্পানি থেকে একটা ফ্রি ভিসা নেবেন, আপনি বাইরে কাজ করবেন, কিন্তু আপনি পুরো UAE-তে কাজ করতে পারবেন না। শুধুমাত্র free zone এরিয়ার যে এরিয়াটা আছে, এরিয়াটা ছোট না, অনেক বড় এরিয়া। এই এরিয়ার ভিতরে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কোম্পানি আপনাকে ভিসা লাগিয়ে আপনাকে আইডি দিয়ে দেবে এবং এনওসি পেপার বানিয়ে দিবে, নো অবজেকশন লেটার, যেটা দুনো কোম্পানি মিলে বানিয়ে দিলে আপনার আর কোনো সমস্যা হবে না, রিস্ক থাকবে না। তাহলে সুন্দর আপনি ফ্রি ভিসা যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। তবে free zone এরিয়াতে ভিসার খরচ একটু বেশি আসে, কারণ ওগুলো বিজনেস এরিয়া, লাইসেন্সগুলোর খরচ বেশি আছে, এই জন্য ভিসারও খরচ বেশি আসে। এবার আসি লেবার ভিসা নিয়ে। তো ধরুন আপনি বাইরে একটা কোনো জায়গায় যদি আপনি ইউএইতে যে কোনো জায়গায় একটা লেবার ভিসার যত টাকা খরচ হয়, তার চেয়ে বেশি খরচ আসবে ফ্রি জোনের একটা লেবার ভিসায়। তবে ওইখানে যদি আপনি ভালো কোনো জায়গায় কাজ করতে পারেন, আপনার ইনকামও বেশি হবে। যেমন ভিসার খরচ বেশি, ইনকামও বেশি এবং আপনার অভিজ্ঞতা বাড়বে। বিজনেস নিয়ে আপনি কাজ করবেন, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনি চাইলে ভবিষ্যতে বিজনেস ওইখানে খাড়া করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা হয়ে যায়। দেখেন, ভিডিওটা একটু লং হবে, যদি আপনি free zone এরিয়াতে আসলে আসতে চান তাহলে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন পারফেক্টলি বোঝার জন্য। আবার অনেকে একটা জিনিস মিস্টেক করে, free zone area আর ফ্রি ভিসা মনে করো যে একই জিনিস, এটা পুরোটা আলাদা বিষয়। free zone এরিয়া বন্দর এলাকা আর ফ্রি ভিসা, আপনি একটা কারো কাছ থেকে কোম্পানি বা যে কোনো আরবি থেকে একটা ভিসা নিলেন, বাইরে কাজ করলেন, আমরা বলি যে ফ্রি ভিসা, পাকিস্তানি ইন্ডিয়ারা বলে যে আজাদ ভিসা, মানে এর কোনো সমস্যা না। আসলে এটা সমস্যাও আছে, আপনি যদি কাজ জানেন বা লিগেলভাবে থাকেন তাহলে সমস্যা নাই, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি যে একটা ভিসা নিয়ে নেন, সমস্যা আছে, কারণ ফ্রি ভিসাদারির খরচ, থাকা খাওয়া সব কিছু নিজের। এগুলো আপনি মাথায় রেখে কাজ সামনের দিকে অগ্রসর হতে হবে। এই জন্য কাজ জানা না থাকলে নতুন একটা লোক যে কেউ আসতে পারবেন না ফ্রি ভিসা দিয়ে, আসলে আপনার লস হবে, ভালো কোনো কিছু করতে পারবেন না। কেউ হয়তো অন্য দেশে, ওমান, কাতার যে কোনো এক দেশে গেছেন বা dubai আগে করছিলেন, আপনার বাসা জানা আছে, কাজের আইডিয়ার আছে, তাহলে ফ্রি ভিসা দিয়ে আসলে আপনি অনায়াসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। বেসিক্যালি বিজনেসের পরে যদি কোনো ভালো টাকা ইনকাম করার পথ থাকে সেটা হলো ফ্রি ভিসা, আপনি যদি কাজ জানেন। আর যদি কাজ জানা না থাকে, ভাষা না জানেন, আপনি যে কোনো এঙ্গেজ ভিসা দিয়ে আসলে ভালো হয়। প্রথমে এঙ্গেজ ভিসা এসে জিনিসগুলো বুঝবেন, ভাষাগুলো বুঝবেন, পরে চাইলে আপনি ফ্রি ভিসা করতে পারেন। এখন free zone এরিয়াতে স্যালারি আপনি কত পাবেন আপনার যোগ্যতা অনুযায়ী দেখেন, 1000 দেরাম থেকে শুরু করে 5000, 10,000 দেরাম পর্যন্ত আছে। আপনি যদি এডুকেশন হন, আপনি যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনার স্যালারি বেশি। আপনি যদি লেখাপড়া না থাকে, আপনি লেবার ভিসা দিয়ে আসলেন, তাহলে স্যালারি কম, 1000 থেকে মিনিমাম শুরু হবে। এখন আবার অনেক সময় আপনার এডুকেশন আছে, আপনার যোগ্যতা আছে, কিন্তু আপনি পারফেক্ট জায়গায় আসতে পারেন না, তাও আপনার স্যালারি কম। এই জন্য ফ্রি জোন এরিয়াতে আসতে হলে আপনি বুঝে শুনে তারপর আসবেন এবং আপনার যদি কোনো লোক থাকে তাদের মাধ্যমে জাস্টিফাই করে যে কোম্পানি আসতে চাইতেছেন আসলে কোম্পানিটা সঠিক আছে কিনা, কাজকর্ম ঠিক আছে কিনা, তাদের পূর্বের যে লোকগুলো আছে স্যালারি কেমন, এগুলা বুঝে শুনে আসবেন। বেশিরভাগ ক্ষেত্রে যে কোশ্চেনটা বেশি করে, ফ্রি জোন এরিয়ার ভিসাটা হইতে কতদিন সময় লাগে? যদি আমি লেবার ভিসার ক্ষেত্রে বলি তাহলে 14 থেকে 15 দিনের ভিতরে ফ্রি জোনের লেবার ভিসা হয়ে যায়। এরপরে সাবজেক্টগুলো আপনাদের কাছে যখন বাংলাদেশে ভিসা কপিটা পাঠানো হবে, আপনারা মেইন পাওয়ার করে বিমান টিকিট করে দুবাই আসার পর আপনার মেডিকেল করে আপনি visa processing পুরা করে এমারত আইডি পাওয়া পর্যন্ত টোটাল সময় 1 মাস, 1 মাস 10 দিনের ভিতরে অল কমপ্লিট আপনার হাতে আইডি কার্ড এসে যাবে। আসলে সবগুলো বিষয় ভিডিওতে বলা যায় না, আমরা আপনাদেরকে বেসিক ধারণাগুলো দিয়ে দিই। তো আশা করি free zone বিষয় নিয়ে সম্পূর্ণ ধারণা আপনারা পেয়েছেন। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন।